স্টোর্স, জয়গুরু ভ্যারাইটি স্টোর্স। আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী।
বেড়াতে বেড়াতে নিয়ে যাই।
মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ। মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ।
এই জায়গাটাই
আমরা সকলে সিসিটিভির আওতায়। নবাবখানার সামনে কেউ সাইকেল, মোটরসাইকেল রাখিবেন না।
ভেঙে যাবে।
মেলায় যে কোনো ধরনের অসুবিধা হলে পুলিশ প্রশাসন ও অনুসন্ধান অফিসে আপনারা যোগাযোগ করবেন। মেলা প্রাঙ্গণে যদি কোনো অসুবিধা হয় তাহলে
এই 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 এইটাতে বসিয়ে দে, এইটাতে, এই গাড়িটাতে, ওই গাড়িটা, ওই গাড়িটাতে।
মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ। মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ। আমরা সকলে
সিসিটিভির আওতায়।
নবাবখানার সামনে
মেলায় যে কোনো ধরনের অসুবিধা হলে
পুলিশ প্রশাসন
আপনারা যোগাযোগ করবেন।
মেলা প্রাঙ্গণে যদি কোনো অসুবিধা হয় তাহলে
স্পেশাল নিরামিষ ঘুগনি।
শব্দগ্রহণ রকম মশলা আছে, বলুন কোনটা চাই, যেমন বলবেন মনের মতো।
আপনারা।
আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান সাহা ভ্যারাইটি স্টোর।
দাদা, এই তো আপনার পাশাপাশি যারা এই চপ খাচ্ছে তাদের একবার জিজ্ঞাসা করে দেখুন তারা কি বলছে। তারা প্রত্যেকে একই কথা বলছে, দারুণ চপ, খেতে দারুণ, সত্যি এই চপের তুলনা হয় না। সবাই বলছে দারুণ চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, গরম গরম টাটকা ভাজা, খেতে লাগে দারুণ মজা।
চপের দোকানে এত ভিড়? হ্যাঁ দাদা, তাই তো আমরা বলছি এ চপের কেন এত দাম, কেন এত প্রচার? এই যে সেই আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, এ চপের তুলনা হয় না। মেদিনীপুর জেলার সেই বিখ্যাত আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, স্বাদে গন্ধে অতুলনীয়। মজার খবর, গরম গরম চপ, খাস্তা ভাজা চপ, মুখরোচক চপ, দারুণ চপ। হ্যাঁ, জয়গুরু পাঁশকুড়ার চপ, দারুণ চপ, একমাত্র খাওয়ার।
গরম গরম খাস্তা ভাজা মুখরোচক চপ, একুশ প্রকার মশলা দিয়ে তৈরি।
গরম গরম খাস্তা ভাজা চপ খেতে লাগে। হ্যাঁ দাদা, সবাই এই জয়গুরু পাঁশকুড়ার চপ আর সবাই চপ খেতে হলে।